নমস্কার। যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে বা অন্য কোনো দেশে কোনো না কোনোভাবে কাজ হারিয়ে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন বা ফিরে আসতে চাইছেন, তারা আর বাইরে কাজ করতে চাইছেন না, তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প কিন্তু আনা হয়েছে। এবার দেখা যাচ্ছে এই ক্ষেত্রেও কিন্তু অনেকে ফ্রড করার চেষ্টা করছেন। কীরকম ফ্রড? অনেকের বাড়ি হয়তো পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই, আমি ধরে নিচ্ছি তার বাড়ি হয়তো মেদিনীপুর জেলায়, তিনি হয়তো কাজ করেন পুরুলিয়া জেলায় বা অন্য কোনো বাঁকুড়া, হুগলি, দার্জিলিং যে কোনো জেলায় তিনি কাজ করেন, বা অ্যাকচুয়ালি কোথায় কাজ করেন সেটা তো তার বাড়ির পাশাপাশি মানুষদের পক্ষে জানা সম্ভব নয়। এবার এরকম মানুষরাও কিন্তু শ্রমশ্রী প্রকল্পে আবেদন করছে এবং তারা যখন আবেদন করছে তারা দেখাচ্ছে তারা পশ্চিমবঙ্গে ফিরে এসছে, তাদের ওই ফিরে আসার জন্য যে ৫,০০০ টাকা ওটার প্রয়োজন নেই, তারা ফিরে এসছে এবং প্রতি মাসে ৫,০০০ করে ৬০,০০০ টাকা তাদের প্রয়োজন। এবার এক্ষেত্রে তারা ভুল ডকুমেন্টস এখানে সাবমিট করছে, সাবমিট করার পর হয়তো অতটা ভেরিফিকেশনও হবে না, মোটামুটি আপনার বাড়ির পাশাপাশি লোকেদের কাছ থেকে যদি খবর নেওয়া হয় দেখা যাবে হয়তো তারাও বলবে হ্যাঁ আপনি বাইরে কাজ করতেন, বাইরে কাজ করতে মাঝে মাঝে চলে যেতেন, এই বেস করে আপনাকে হয়তো টাকা দেওয়া হয়ে যেতে পারে। এবার ভবিষ্যতে যদি দেখা যায় আপনি যে তথ্যগুলো দিয়েছেন শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার সময় সেগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার শ্রমশ্রী অ্যাপেই দেখা যাচ্ছে, এখানে যখন আপনারা ফাইনাল সাবমিট করেন সেখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে যদি আপনি শ্রমশ্রী প্রকল্পের টাকা পেয়ে যান, হয়তো আপনার পুরো টাকা পাওয়া হয়েও গেল, তারপর হয়তো ধরা পড়লো যে আপনি যে টাকাটা পেয়েছেন সেটা ভুল ডকুমেন্ট সাবমিট করে পেয়েছেন, আপনি অ্যাকচুয়ালি পরিযায়ী শ্রমিক ছিলেনই না, আপনি হয়তো পশ্চিমবঙ্গের মধ্যেই কোনো জায়গায় কাজ করতেন এবং ভুল ডকুমেন্ট বা ডকুমেন্টকে এডিটিং করে বা অন্য কোনোভাবে হয়তো আপনি সাবমিট করেছেন, সেই মুহূর্তে হয়তো আপনার ডকুমেন্ট পাস হয়ে গেছে এবং আপনার টাকা পাওয়া শুরুও হয়ে গেছে। এবার এটাও হতে পারে আপনি টাকা পাচ্ছেন, সেই অবস্থাতেও যদি আপনি ধরা পড়ে যান তাহলে কিন্তু আপনাকে শাস্তি দেওয়া হবে এবং যে টাকা পেয়েছেন সেই টাকাও কিন্তু ফেরত দিতে হবে। তাই অনেকেই এরকম করছেন, অনেকে ডুপ্লিকেট আইডেন্টিটি কার্ড বানাচ্ছেন অন্য জায়গায় যে তিনি কাজ করেন তার প্রুফ হিসাবে, এবং ওখানে যে ফোন নাম্বারটা দিচ্ছেন সেটা বাড়িরই কোনো মানুষের ফোন নাম্বার দিচ্ছেন, যার ফলে তার সাথে যখন কন্ট্যাক্ট করা হবে তিনি যাতে সহজে বলে দিতে পারেন হ্যাঁ উনি বাইরেই কাজ করতেন, এরকম একটা ব্যাপার চলে আসছে আর কি। তাই সামান্য কিছু টাকা পাওয়ার জন্য এইভাবে নিজেদের ভবিষ্যৎকে নষ্ট করবেন না, কারণ আপনারা জানেন পিএম কিষানেও কিন্তু টাকা ফেরত দেওয়ার একটা ব্যাপার এসেছিল। এক্ষেত্রেও যদি আপনারা ভুলবশত ভুল ডকুমেন্ট সাবমিট করে টাকা নিয়ে নেন আপনাদের ফেরত তো দিতেই হবে, তার উপর আবার শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। এবার কী শাস্তি হবে সেটা তো এখন বলা যাচ্ছে না, তবে এরকম কাজ যদি কেউ না করেন সেটাই কিন্তু আপনাদের পক্ষে মঙ্গল। এই ছোট্ট আপডেটটুকুই আপনাদেরকে দেওয়ার ছিল। ধন্যবাদ।